নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা, আমরা বাংলা বিষয়ের কিছু প্রশ্ন এখানে আলোচনা করব। এটা বিভিন্ন এক্সামে তোমাদের কাজে লাগতে পারে। বিভিন্ন যে শব্দ আছে সেই শব্দকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, এইভাবে ভাগ করতে পারি। তার পুরো একটা সামারাইজ আমি এখানে করেছি, তোমাদের কাজে লাগবে। দেখো, প্রথমে বলা আছে পাঁচটি তৎসম শব্দের নাম কি কি। তাহলে পাঁচটি তৎসম শব্দ হচ্ছে সমুদ্র, কর্ণ, হস্ত, চন্দ্র, সূর্য এবং বায়ু। এগুলো সমস্তই তৎসম শব্দ। আর তৎসম শব্দ মোট বাংলা শব্দের প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট, অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডারে এই শব্দের সংখ্যা হচ্ছে প্রায় পঞ্চান্ন হাজারের মতো। এরপর এই যে তৎসম শব্দ, এখানে একটু জেনে রাখা ভালো যে যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ থেকে অবিকৃতভাবে বাংলা শব্দ ভাণ্ডারে এসেছে তাদের আমরা তৎসম শব্দ বলবো। এরপর পাঁচটি অর্ধ তৎসম শব্দ। পাঁচটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ হচ্ছে চন্দর, সূর্যি, গেরাম, রাত্রির, সিনান। আমি এখানে শুধু উদাহরণের উপর জোর দিয়েছি। এরপর হচ্ছে পাঁচটি তদ্ভব শব্দের উদাহরণ, চাঁদ, মাথা, তামা, লোহা, মাটি। এরপর এইখানে আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাইবো যে এইখানে এই যে চন্দ্র, চন্দর, চাঁদ, তাহলে এই চন্দ্রটা হচ্ছে তৎসম শব্দের রূপ, আর অর্ধতৎসম অর্থাৎ ঠিক দুটোর মিডিলে যেটা আছে সেটা হচ্ছে অর্ধতৎসম চন্দর, আর সেটাই এখন আধুনিকভাবে হয়ে এসেছে বাংলায় চাঁদ। এরপর পাঁচটি দেশি শব্দ কি কি? ন দেশি শব্দ হচ্ছে ঢেঁকি, ঝাঁটা, ঝিঙ্গা, ঘুমটা, তেঁতুল। এই শব্দগুলোকে দেশি শব্দের মধ্যে রাখা যেতে পারে। আরবি শব্দ কি কি? আরবি শব্দ হচ্ছে বেশিরভাগটাই দেখো আদমশুমারি, অর্থাৎ ওই যে দশ বছর অন্তর যে জনগণনা করা হয় ওটা হচ্ছে আদমশুমারি, ওটা আরবি শব্দ থেকে এসেছে। আদালত, ইশারা, উকিল, এইগুলো হচ্ছে আরবি শব্দ। ফার্সি শব্দ কোনগুলো? আইন, কাগজ, চাকর, ফার্সি, বকশিস, এই শব্দগুলো হচ্ছে ফার্সি শব্দ। এরপর এই যে আরবি ফার্সি, এই আরবি ফার্সি থেকে মিক্সড করে কোন শব্দগুলো এসেছে? সেটা এসেছে কুলপি, জমাদার, বরকন্দাজ, এই শব্দগুলো এসেছে আরবি ফার্সি শব্দ থেকে। ফার্সি আরবি ঠিক এর উল্টোটা, বকলম, বেইমান, বেয়াদব, বেহায়া। মনে রাখার জন্য দেখো বেশিরভাগটাই ব দিয়ে স্টার্টিং আছে এগুলোর। ইংরেজি শব্দ এটা একদমই সহজ। আপেল, হোটেল, হাসপাতাল, চক, চেয়ার, ডাস্টার, বোর্ড, এগুলো সব হচ্ছে ইংরেজি শব্দ। পর্তুগিজ শব্দ কি কি? আ দিয়ে যেগুলো আছে বেশিরভাগই আনারস, আলকাতরা, আলপিন, আলমারি। আর ইংরেজ শব্দটা কিন্তু পর্তুগিজ। তাহলে এইখানে একটা বোকা বানানোর ব্যাপার থাকবে যে ইংরেজি শব্দটা কি জাতীয় শব্দ, এগুলো কিন্তু পর্তুগিজ জাতীয় শব্দ। তুর্কি শব্দ কি কি? কানাত, কুলি, দারোগা, এইগুলো হচ্ছে তুর্কি শব্দ। ফরাসি, ফার্সি ফরাসির মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে, এটা বুঝতে হবে। ফরাসি শব্দ হচ্ছে কার্তুজ, বিস্কুট, রেস্তোরাঁ, এইগুলো হচ্ছে ফরাসি শব্দ। জাপানি শব্দ কি কি? রিক্সা, হাসনুহানা, এইগুলো হচ্ছে জাপানি শব্দ।
রুশ শব্দ হচ্ছে স্পুটনিক, বলশেভিক, ভদকা, সোভিয়েত, এইগুলো হচ্ছে রুশ শব্দ। ওলন্দাজ শব্দের মধ্যে পড়ছে হরতন, চিড়িতন। চীনা শব্দের মধ্যে আছে চা, চিনি, লুচি এবং লিচু, এইগুলো হচ্ছে চীনা জাতীয় শব্দ। বিভিন্ন ইটালীয় শব্দ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফ্যাসিস্ট, ম্যালেরিয়া, এটা হচ্ছে ইতালীয় শব্দ। গ্রিক শব্দের মধ্যে আছে কেন্দ্র, সুড়ঙ্গ, এইগুলো হচ্ছে গ্রিক শব্দ। বর্মী শব্দের মধ্যে আছে লুঙ্গি আর ঘুগনি, এগুলো বর্মী শব্দ। জার্মান শব্দ খুবই বিখ্যাত দুটো টার্ম আছে, একটা হচ্ছে নাৎসি, নাৎসি বাহিনী, অর্থাৎ সেই সময় হিটলারের বাহিনীটাকে নাৎসি বাহিনী বলা হতো, তাই এটা হচ্ছে জার্মান শব্দ। আর কিন্ডার গার্টেন, কিন্ডার গার্টেন এটা খুব ইম্পর্টেন্ট টার্ম সাইকোলজির ক্ষেত্রে। মালয় শব্দের মধ্যে পড়ছে কাকাতুয়া, অস্ট্রেলীয় শব্দের মধ্যে পড়ছে ক্যাঙ্গারু, বুমেরাং। মারাঠি শব্দের মধ্যে চৌথ আর বর্গি। চৌথ মানে হচ্ছে যে খাজনার যে চার ভাগের এক ভাগ দিতে হতো, যেটা চৌথ আর সরদেশমুখী দুটো কর দিতে হতো। আর বর্গি মানে যারা সেই ঘোড়ায় করে যারা বিভিন্ন সময় আক্রমণ করতো তাদেরকে বর্গি বলা হতো। এটা মারাঠিদের সাথেই রিলেটেড এই দুটো টার্ম। হিন্দি শব্দের মধ্যে পড়ছে জিলিপি আর পানি, পানিটা কিন্তু হিন্দি শব্দ। গুজরাটি শব্দের মধ্যে পড়ছে হরতাল আর খাদি। খাদি বস্ত্র যেটা, সেটা কিন্তু গুজরাটের আহমেদাবাদ আশ্রম থেকে গান্ধীজি প্রথম শুরু করেছিল, তাই এই খাদি শব্দটা হচ্ছে গুজরাট। আর হরতাল এই শব্দটাও গান্ধীজি আন্দোলনের সাথে রিলেটেড, তাই এটা গুজরাটের শব্দ। তামিল শব্দের মধ্যে পড়ছে চুড়ুট, পাঞ্জাবি হচ্ছে গরবা, শিখ, ভাংড়া। তৎসম ও দেশি শব্দের মধ্যে দুটো মিক্সিং করছি এখানে আমরা, একটা হচ্ছে বজ্র আঁটুনি আর একটা হচ্ছে মায়া কান্না, এটা তৎসম দেশির মিলিত রূপ। দেশি বিদেশির মিলিত রূপ হচ্ছে রাজা বাদশাহ, হাট বাজার। বিদেশি দেশি উল্টোটা, মাস্টার মশাই, ডাক্তারবাবু। বিদেশি বিদেশি হলে হবে পুলিশ সাহেব, আর হাফ টাইম, হাফ আর টাইম দুটোই কিন্তু বিদেশি শব্দ। বিদেশি প্রত্যয়যুক্ত যদি হয় তাহলে হবে বাবুগিরি, ছাপাখানা। আর বিদেশি উপসর্গযুক্ত হলে হবে বেহুশ আর বেআক্কেল। অনুদিত শব্দ কাকে বলে? অনুবাদের মাধ্যমে বাংলা ভাষায় অনেক শব্দ বা শব্দবন্ধ এসেছে, এগুলোকে আমরা অনুদিত শব্দ বলবো। যেমন দূরদর্শন, কালোবাজার, এগুলো হচ্ছে অনুদিত শব্দ। মুন্ডমাল শব্দের উদাহরণ টেলিভিশন, হেডমাস্টার। খণ্ডিত শব্দ যেটা ভেঙে ভেঙে এসেছে, দেখো এরোপ্লেনের মধ্যে প্লেনটাকে নিয়ে আমরা খণ্ডিত শব্দ করেছি, টেলিফোনের মধ্যে ফোনটা, ঠিক আছে। এইরকম দুটো মানে একটা পুরো শব্দ থেকে তার অংশবিশেষ যে শব্দটাকে ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে খণ্ডিত শব্দ। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ।